এরা কি নিষ্ঠুর! এত কষ্ট করছে, সে তো কোনো কি নিষ্ঠুর! এরা কি।
স্ত্রী সন্তানের জানাজা পড়ার জন্য প্যারোলে মুক্তি পাননি ছাত্রলীগ নেতা সাদ্দাম। কারা ফটকে প্রথমবার ছেলেকে কোলে নিয়ে স্ত্রীর ছুঁয়ে কেঁদেছেন তিনি। মাত্র ৫ মিনিটের সময় দেওয়া হয় তাকে। বন্দী ছাত্রলীগ নেতাকে স্ত্রী ও সন্তানের দেখার ব্যবস্থা করে আলোড়ন সৃষ্টি করেছে যশোরের কেন্দ্রীয় কারাগার কর্তৃপক্ষ। শনিবার সন্ধ্যায় কারাবন্দী সাবেক ছাত্রলীগ নেতা জুয়েল হাসান সাদ্দামকে তার স্ত্রী কানিজ সুবর্ণা স্বর্ণালী ও ৯ মাসের শিশুপুত্রের দেখার সুযোগ করে দেয় কারা কর্তৃপক্ষ। এ সময় কারা ফটকে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হয়। সাদ্দামের ৯ মাসের শিশু সন্তানকে হত্যার পর তার স্ত্রী আত্মহত্যা করেন। ২৩ জানুয়ারি দুপুরে বাগেরহাট সদর উপজেলার সাবেক ডাঙ্গা গ্রামে এই ঘটনাটি ঘটেছে। কারা সূত্রে জানা যায়, সব নিয়ম মেনে দুটি কারা ফটকে আনা হলে সাদ্দামকে সেখানে নেওয়া হয়। দীর্ঘ সময় পর স্ত্রীকে শেষবারের মতো ছুঁয়ে দেখেন তিনি এবং জীবনে প্রথমবারের মতো নিজের সন্তানকে কোলে তুলে নেন। এ সময় উপস্থিত কারারক্ষী ও স্বজনদের মধ্যে এক শোকাতর পরিবেশের সৃষ্টি হয়। স্বজনদের দাবি, সাদ্দাম দীর্ঘদিন ধরে কারাবন্দী থাকায় তার স্ত্রী স্বর্ণালী মানসিকভাবে ভেঙে পড়েন। স্বামীর মুক্তির কোনো পথ না পেয়ে চরম হত্যা থেকে তিনি প্রথমে তার শিশুকে পানির বালতিতে চুবিয়ে হত্যা করেন এবং পরে নিজের গলায় ফাঁসি দিয়ে আত্মহত্যা করেন। সাদ্দামের পরিবার জানায়, কারাবন্দী সাদ্দাম মাঝে মধ্যে স্ত্রীকে চিরকুট পাঠিয়ে ধৈর্য ধরতে বলতেন এবং দ্রুত মুক্তি হওয়ার আশ্বাস দিতেন। এসব বার্তা স্বর্ণালীর উপর মানসিক চাপ আরও বাড়িয়ে দিয়েছিল বলে ধারণা করা হচ্ছে। যশোরের কেন্দ্রীয় কারাগারের জেলার আবিদ আহমেদ জানান, সাদ্দাম গত ১৫ ডিসেম্বর এই কারাগারে বন্দী হয়েছেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে মানবিক কারণে তাকে স্ত্রী সন্তানের দেখার সুযোগ দেওয়া হয়। দেখার প্রক্রিয়া শেষ হওয়ার পর তাকে পুনরায় তার নির্ধারিত ওয়ার্ডে পাঠানো হয়েছে। তবে প্যারোলে মুক্তি দিয়ে তাকে জানাজায় অংশগ্রহণ করার সুযোগ দেওয়া হয়নি। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের কি মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমনই আরও ভিডিও পেতে যুক্ত থাকুন আমাদের সাথে।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।